গহিরা পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল আলোচনা সভা গহিরা স্কুল হলরুমে অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য আবু জাফর। প্রধান অতিথি বলেন,
যেহেতু গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আমাদের তিন তিনবারের এমপি ছিলেন, জনপ্রিয়তা খুব তুঙ্গে, আপনারা জানেন, বিভিন্ন মহল থেকে যেভাবে আমার নেতার বিরুদ্ধে কনস্পিরেসি করছে, তা আমরা আমাদের ব্যবহার দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে রাউজানকে সুন্দর করে জবাব দিতে হবে আমাদেরকে। এটাই বলি, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী যদি আসে, যদি প্রচারণা ছাড়া সেখানে শত শত হাজার লোক হয়ে যায়, এবং অন্য নেতা যদি আসে, এক সপ্তাহ যদি বড়, সেখানে 10 জন হয় না। বুঝতে পারছেন আমার নেতার কতটুকু এইখানে জনপ্রিয়তা আছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ মঞ্জুরুল আলম। বলেন,
দেওয়ার কোনো অবকাশ নেই। ইতিমধ্যে আমরা যারা আজকে বিএনপি করি, ইতিমধ্যে সারা রাউজানের মধ্যে আমরা আমাদের দল থেকে আমরা ইফতার পার্টির কর্মসূচি ঘোষণা করেছিলাম এবং যেখানে যাই সেখানে আজকে দেখে অভিভূত হচ্ছি যে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর প্রতি মানুষের যে অবিচল ভালোবাসা, আজকে সারা রাউজানের যে ইফতার পার্টিগুলোতে আজকে সেখানে গণমানুষের ঢল নেমেছে, গণমানুষের সম্পৃক্ততা বেড়েছে। এটাই হচ্ছে আলহাজ চৌধুরী পরিবারের রাজনীতি। কারণ
আছেন বিএনপির নেতা মিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর, বিশেষ অতিথি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
আজকে ইফতার মাহফিল হচ্ছে, খুব গর্ববোধ করি। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বিদায় নেওয়ার পর থেকে রাউজানের মানুষ নিঃশ্বাস ফেলেছে। এই নিঃশ্বাস ফেলার মাধ্যমে আমাদের জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ।
সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। দুঃখিত, আবার বলছি, উপস্থিত আছেন পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান সোহেল, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি তসলিম উদ্দিন, রাউজান পৌরসভা যুবদলের সাধারণ সম্পাদক শাহজাহান শাকিল, ছাত্রদল নেতা নিজাম উদ্দিন, বিএনপি নেতা হোসেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম রাউজান উপজেলা রাউজান পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুজ্জামান সোহেল মঞ্চে উপস্থিত আছেন। আমার শ্রদ্ধাভাজন জনাব নিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর ভাই মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, থানা ও রাউজান উপজেলা ও পৌরসভা নেতৃবৃন্দ এবং
জন্য আমরা পরস্পর পরস্পরের হাত রেখে আমরা আগামীতে সুন্দর একটি রাউজান বিনির্মাণের জন্য কাজ করব এবং সকলের মতামত ভেদাভেদ ভুলে আমরা একে একের উপরে কাঁধে কাঁধ রেখে জননেতা জনাব আলমগীর হোসেন কাদের চৌধুরী, জননেতা জনাব সামির কাদের চৌধুরীর নেতৃত্বে সুন্দর একটি রাউজান গড়ে তুলব।
উপস্থিত নেতৃবৃন্দ এবং সামনে বসা আমার নেতৃবৃন্দকে আমি আমার রাউজান পৌরসভা যুবদলের পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও অভিনন্দন। প্রিয় সাথী ও বন্ধুরা, এখান থেকে খুব বেশি দূরে নয়, সর্বোচ্চ আধা কিলোমিটারের মধ্যেই শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরস্থান। আমরা দীর্ঘ দীর্ঘ 15টা, 17টা বছর, 15 সাল পরবর্তী সময়ে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়ার পরবর্তী সময়ে রাউজানের আপামর জনসাধারণ ওনাকে এত বেশি পরিমাণ ভালোবাসেন, তা সবসময় প্রমাণিত। কিন্তু তারা
ওই নির্বাচন খুব খুব কঠিন হচ্ছে। ওই নির্বাচনকে সামনে রেখে আমাদেরকে রাউজানের মধ্যে ঐক্যবদ্ধভাবে সাংগঠনিকভাবে তৎপরতা চালাতে হবে।
তারপরেও আমরা যে আজকে আবার নতুন করে শুরু করতে পেরেছি, এটা আল্লাহর কাছে সর্বপ্রথম শুকরিয়া।
আজকে বর্তমান প্রেক্ষাপটে আমরা কোনোদিন ভাবতে পারি না আমরা এই ইফতার মাহফিল আয়োজন করতে পারবো কিনা। আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর মেহরবানিতে আমরা আজকে এই সুন্দর ইফতার মাহফিল আয়োজন করতে পেরেছি।
এই রাউজানে যারাই ছিল আমাদের সাথে, তাদের সাথে সম্পর্ক ছিল। এই ফজলুল করিম এবং হাসিনা আমাদের যেভাবে আন্দোলনে বাধাগ্রস্ত করতে চাইছিল, আমরা কখনো এক বিন্দু পরিমাণে পিছপা হয় নাই। আমরা 17 বছর আন্দোলন সংগ্রামে তাকে পরাস্ত করে নাই, তাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি।
শুধু 1 মিনিট বক্তৃতা, 1 মিনিট আপনাদের সামনে।
আমরা দিতে পারছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনাদের
সময় নেই, সময় সংক্ষিপ্ত। আমি আপনাদেরকে আমার রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।